স্বাগতম বন্ধুরা। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে আজকাল সকল মানুষই অসন্তুষ্ট, কারণ সামান্য কিছু সদাই করতে গেলেই অতিরিক্ত টাকা ব্যয় করতে হয়। এই অতিরিক্ত খরচের টাকাগুলো আমাদের ঘরে জমা থাকত যদি পণ্য মূল্য সহনীয় হতো। তাই আমরা জানব দ্রব্যমূল্য কমানোর বিজ্ঞান ভিত্তিক উপায়গুলো কি কি। তবে তার আগে আমাদের জানতে হবে কেন পণ্যের দাম বাড়ে। দ্রব্যমূল্য বৃদ্ধির পেছনে বিভিন্ন কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম হল সরবরাহ ও চাহিদার ভারসাম্যহীনতা। যখন কোনো পণ্যের চাহিদা বৃদ্ধি পায় কিন্তু সরবরাহ কম থাকে, তখন স্বাভাবিকভাবেই তার দাম বেড়ে যায়। উদাহরণস্বরূপ, কৃষিপণ্যের ক্ষেত্রে খারাপ আবহাওয়ার কারণে ফসল কম উৎপাদিত হলে দাম বেড়ে যায়। আরেকটি বড় কারণ হল মুদ্রাস্ফীতি। যখন মুদ্রার মান কমে যায়, তখন একই অর্থে কম পণ্য কেনা যায়, যার ফলে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। তৃতীয়ত, জ্বালানি তেলের দাম বৃদ্ধি অর্থনীতির প্রতিটি স্তরে প্রভাব ফেলে, কারণ পরিবহন খরচ বেড়ে যায়। এছাড়া বাজারে অসাধু ব্যবসায়ীদের মজুতদারি ও কৃত্রিম সংকট তৈরির প্রবণতাও দ্রব্যমূল্য বৃদ্ধির একটি বড় কারণ। আন্তর্জাতিক বাজারে মূল্যবৃদ্ধি এবং দেশের আমদানি নির্ভরশীলতা বৃদ্ধিও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারের দুই ধরনের ভূমিকা পালন করতে হবে। এক, স্বল্পমেয়াদী ভূমিকা। দুই, দীর্ঘমেয়াদী ভূমিকা। প্রথমেই আমরা জানাব স্বল্পমেয়াদী ভূমিকা সম্পর্কে। সরকারের দায়িত্ব হল বাজারে স্থিতিশীলতা বজায় রাখা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা। প্রথমত, বাজার মনিটরিং ব্যবস্থা জোরদার করতে হবে, যাতে অসাধু ব্যবসায়ীরা মজুতদারি বা কৃত্রিম সংকট সৃষ্টি করতে না পারে। নিয়মিত অভিযান পরিচালনার মাধ্যমে এই প্রক্রিয়া নিশ্চিত করা যায়। দ্বিতীয়ত, আমদানি নির্ভরতা কমিয়ে দেশের অভ্যন্তরীণ উৎপাদন বাড়ানোর ওপর জোর দিতে হবে। উদাহরণস্বরূপ, খাদ্যশস্য উৎপাদন বৃদ্ধি ও কৃষকদের সহায়তা প্রদান এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তৃতীয়ত, সরকারের উচিত সামাজিক নিরাপত্তা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে নিম্ন আয়ের মানুষদের খাদ্য সহায়তা নিশ্চিত করা। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী এ ধরনের কর্মসূচি চালু থাকলে সাধারণ মানুষ দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে কিছুটা রক্ষা পায়। সর্বোপরি, জ্বালানির ওপর ভর্তুকি প্রদান এবং দীর্ঘমেয়াদে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণেও সরকারের ভূমিকা অপরিহার্য।
এবার আমরা জানব দীর্ঘমেয়াদী ভূমিকা সম্পর্কে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে দীর্ঘমেয়াদে কি কি ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন? দীর্ঘমেয়াদে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য একটি স্থিতিশীল অর্থনীতি গড়ে তোলার বিকল্প নেই। প্রথমত, সরকারের উচিত দেশের কৃষি ও শিল্প খাতকে সমানভাবে গুরুত্ব দেওয়া। উদাহরণস্বরূপ, কৃষিক্ষেত্রে নতুন প্রযুক্তি ব্যবহার ও কৃষকদের সহজ শর্তে ঋণ প্রদান তাদের উৎপাদনশীলতা বাড়াতে সাহায্য করবে। দ্বিতীয়ত, বাণিজ্য নীতিমালা ঢেলে সাজানো প্রয়োজন। আমদানি শুল্ক কমিয়ে এবং প্রয়োজনীয় পণ্য সহজলভ্য করে বাজারে সরবরাহ বৃদ্ধি করা যায়। তৃতীয়ত, দীর্ঘমেয়াদে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানোর মাধ্যমে জ্বালানি ব্যয়ের চাপ কমানো সম্ভব। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ হল দেশের শিক্ষা ব্যবস্থায় অর্থনৈতিক সচেতনতার বিষয় অন্তর্ভুক্ত করা। যখন নাগরিকরা আর্থিক বিষয়ে সচেতন হবে, তখন তারা খরচ নিয়ন্ত্রণে রাখতে পারবে। এই উদ্যোগগুলো যদি কার্যকরভাবে বাস্তবায়িত হয়, তাহলে দীর্ঘমেয়াদে দ্রব্যমূল্যের চাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব। রেফারেন্স এক, বিশ্বব্যাংক গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টস। দুই, জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি, দারিদ্র্য ও অর্থনৈতিক বৈষম্য।